গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে রবিবার আর এখন সময় 10:45। তো এখন যে ঘুম থেকে উঠেছি তা কিন্তু নয়, ঘুম থেকে উঠেছিলাম সেই প্রায় 7:45টার দিকে আর কি। তো উঠে তো আজকে বাবানের তো আজকে রবিবার বললাম ড্রয়িং ক্লাস আছে, তো বাবানের 9:30 থেকে ড্রয়িং ক্লাস থাকে। ওকে তুলে তারপরে ও দুধ বিস্কুট খেয়ে আর কি ড্রয়িং ক্লাসে গিয়েছিল। আর আমি ঘুগনি ছিল, ঘুগনি মুড়ি চায়ের সঙ্গে চা করে নিয়ে খেয়েছি। তারপরে বেশ অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। বাবান ড্রয়িং ক্লাসে গেছে আর কি, তো ওর ছুটি হবে 11টার সময়। তো যত কাজকর্ম আছে আমার এই বেডরুমের সমস্ত কাজকর্মগুলো আমি করে রেখে যাব ভাবছি। আর এদিকে যে আমাকে দেখাই যাচ্ছে না এটা আমি বুঝতে পারছিলাম না, তো ক্যামেরাটা আর কি তো যেখানে সেট করে রেখেছি বুঝতে পারিনি আর কি যে আমাকে দেখা যাবে না। তো যাই হোক, একটু ম্যানেজ করে নিও। আর আমার এই যে বিছানাটা ভালো সুন্দর করে আমি পরিপাটিভাবে গুছিয়ে নিলাম। আর এদিকে সব দিকে মোছামুছি করে পরিষ্কার করে 11টার মধ্যে আমি বেরিয়ে পড়বো ছেলেকে আনতে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, সঙ্গে থেকো।
চারিদিকে মোছামুছির কাজগুলো হয়ে গেল, ঘরটাকেও ঝাড় দিয়ে দিলাম। আর বাবানকে নিয়ে এসে ওকে খেতে দেবো, তারপরে আর কি রান্নাঘরের দিকে যাব, রান্নাবান্নার দিকে। তো এ ঘরে দেখো মাত্র ১৫মিনিটের মধ্যে আমি ঘরটাকেও কত সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে নিলাম। আর খুব কম সময়ের মধ্যে আর কি নিলাম এটা, মাত্র ১৫মিনিটের মধ্যে। আর আমি এখন বেরিয়ে পড়ব, ছেলেকে নিয়ে আসবো, ছেলেকে নিয়ে এসে তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে বন্ধুরা। আর এখন কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, চলো ঘড়িতে কটা বাজে, 10:45টায় আমি শুরু করেছিলাম। এই দেখো 11:03 হয়েছে। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি, বাবানকে নিয়ে চলে এসেছি। আর বাবান খাবে চাউমিন, সকালে খেয়ে বেরিয়েছিল দুধ বিস্কুট। আর এখন বাজে বন্ধুরা ওই 12:30 12:45 মতো হবে হয়তো। বাবানের বাবা যে কাঁঠাল নিয়ে এসছে, আর ওই প্যাকেটে আছে পটল। তো কাঁঠালটা দেখো উপর দিকটা কেমন। তো যাই হোক, চলো রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরে আমি কি করছিলাম, কলে জল এসেছে খুবই আস্তে। আর এখানে কুমড়ো শাক নিয়ে এসেছিলো দিদি, তো কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি, রান্না করব। আর কুমড়ো শাক কেটে ধুয়ে রেখে আমি স্নান করে চলে এসেছি। আজকে সকালে তো স্নান করা হয়নি, তো স্নান করে এসে যে রেডি হয়ে গেলাম। এবার যাবো রান্না বান্না করতে। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে রান্না করতে অনেক দেরি হবে, খেতেও অনেকটা দেরি হয়ে যাবে। কিছুদিন থেকে এটাই হচ্ছে, পুরো এক নাগাড়ে অনেক দেরি হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আগে তো একটা টাইম সেট ছিল, একটা দেড়টা, মানে দেড়টা থেকে দুটোর মধ্যে আর কি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেত। তো এখানে মিক্সিতে আমি মশলা করে নিচ্ছি বন্ধুরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বেটে নিচ্ছি যে। আর বেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে কুমড়ো শাকের পাতা আর কি, ওগুলো বাটা করব কুমড়ো পাতা। আর এখানে চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে। আর ভাজা হওয়ার পরে দেখো মশলাটাকে ভালো কষিয়ে নিচ্ছি, সঙ্গে আলুটাও দিয়েছি, ফোড়নে দিয়েছিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বেটে নিয়ে এসেছিলাম, ওটাকে ভালো করে কষিয়ে কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। কুমড়ো ডাঁটার মধ্যে পাতা খুব কম দিয়েছি, একদম ছোটো ছোটো কচি পাতাগুলো দিয়েছি। আর এদিকে নেমে গিয়েছে বৃষ্টি, দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, শুরু হয়ে গেছে বৃষ্টি এবার। তো বৃষ্টি হোক, আর আমি এদিকে রান্না টান্নাটা সেরে নিই। এই দেখো কুমড়ো শাকটা প্রায় রেডি, নামিয়ে নেবো বন্ধুরা। এই দেখো তো আজকে একটু অন্যরকমভাবে রান্নার চেষ্টা করলাম, তো খেতে দারুণ হবে, মানে দারুণ হয়েছিল আর কি। ভিডিওটা তো তোমরা পরে পাচ্ছ। তো আমি এবার কুমড়ো পাতাগুলো না বেটে নিয়ে এসেছি মিক্সচারে। কুমড়ো পাতাগুলো কাঁচা লঙ্কা রসুন দিয়ে মিক্সচার আর কিছু কয়েকটা চিংড়ি মাছও দিয়েছিলাম আর কি, দিয়ে বেটে নিয়ে এসেছি। ওটাকে ইয়ে করবো, মানে এখন কষাবো আর কি। আর এখানে পটল ভেজে নিচ্ছি, বেশি নয়, 3টে পটল কেটেছিলাম, 3টে পটল ভেজে নিচ্ছি লাল লাল করে। এটা হয়ে গেলে কুমড়ো পাতাগুলো আর কি কষাবো, যেটা বেটে নিয়ে এসে রেখেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। পটল ভাজার পরে দেখো কুমড়ো পাতাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, এটাও খেতে দারুণ হয়েছিল। তো যাই হোক, এটা করতে না অনেকটা সময় লাগে আর কি, এই যে বাটার পরে অনেকটা সময় নিয়ে কষাতে হয়। আমি তো তোমাকে আগে থেকে দেখাইনি, হয়ে যাওয়ার মুহূর্তে দেখিয়েছি আর কি। অনেকক্ষণ দিয়ে এটাকে কষাতে হয়, খেতেও ভালো হয়, কিন্তু অনেকটা সময় নিয়ে এটা রান্না করতে হয়। তো এই বাসনগুলো আছে, এগুলো মেজে নিতে হবে। আর বাদবাকি বাসনগুলো আমি আগেই মেজে রেখেছি আর কি। তো রান্নাবান্না তো কমপ্লিট। বাবানের তো খিদে পেয়েছে, বারে বারে আসছে, মা কত দূর হলো? আমি বলছি দাঁড়াও দাঁড়াও, এতটা দেরি হবে সত্যিই বুঝতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি এখন এই রান্নার জায়গাটা একটু মুছে নিই, ওই মুছে নিয়ে তারপরে যাব আর কি। যে নেতা দিয়ে মুছে নিচ্ছি, আর সাবান দিয়ে সকালবেলায় ধুয়ে নেবো আর কি। এখন আর সাবান দেবো না, অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে বাসনগুলো মেজে রেখেই যাবো আর কি। বৃষ্টিটাও থেমে গেছে, খুবই আস্তে আস্তে পড়ছে। তো যাই হোক, যেমন মেঘ করেছিল ভেবেছিলাম খুব জোরে বৃষ্টি হবে, হয়েছিল ওই 10 মিনিট মতন, তারপরে আর হয়নি আর কি। তো চলো বাসনগুলো মেজে বসে পড়লাম বাসনগুলো মাজার জন্য। আর এখানে আছে সবজির খোলাগুলো আর কি, গরুকে দেওয়ার জন্য গোয়াল ঘরে দিয়ে আসতে হবে। বাবান এসে গেছে, বাবানকে বললাম বাবা দিয়ে আসো, ও নিয়ে চলে গেল। আর আমি এই বাসনগুলো মেজে রেখে যাব। ছেলে তো আমার বারে বারে আসছে আর বলছে কত দূর কত দূর। তো যাই হোক, ছেলেটারও খিদে পেয়েছে, আমার নিজেরও খিদে পেয়েছে। চলো বাসনগুলো মেজে নিয়ে ঘরে গিয়ে কথা হবে, দেখতে থাকো। বাসনগুলো মাজার পরে ধুয়ে রেখে তারপরে ও ঘরে তালা বন্ধ করে চলে এসেছি এ ঘরে দেখো। আর আরেকটা কথা যেটা তোমাদের তো বলাই হয়নি, আজ বন্ধুরা রথযাত্রা। তা বন্ধুরা তোমাদের সবাইকে আমি জানাচ্ছি শুভ রথযাত্রা। আজকে তোমরা খুব সুন্দরভাবে কাটাও, রথ দেখতে যাও, রথ টানো। আর আমিও ভাবছি বাবানকে নিয়ে বেরোবো। আর এদিকে দেখো খাবার দাবার রেডি করে নিয়ে বসে পড়েছি। এই যে তরকারিটা দেখতেও ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দিয়ে দিয়েছি, এখন বাজে ওই 6:45 মতো প্রায়। তো যাই হোক, কিছু জামা কাপড় ছিল, এগুলো আমি এখন ভাঁজ করব। আর বলেছিলাম বাবানকে নিয়ে রথ দেখতে যাবো আর কি, আমাদের ওই বড় রাস্তা দিয়ে আর কি রথ যায়, দুটো তিনটে যায়। তো ওগুলো আমরা গঙ্গার ঘাটে গিয়ে বসি, তারপরে এলে দেখে টেকে আসি। কিন্তু বাবান তো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিল, বেরোতে পারেনি। অনেকবার ডেকেছিলাম চলো বাবা রথ দেখতে যাব, কিন্তু ঘুমালে তো ছেলে আর উঠতে চায় না, ওঠেনি, ওই জন্য যাওয়া হয়নি। আর এখন বাবান বায়না করছে চলো যাব। আমি বলছি এখন রথটা বেরিয়ে গেছে, কিন্তু তাও বলছে যাব। তো ভাবছি নিয়ে বেরোবো, একটু খাবার দাবার খাবে, তারপরে চলে আসবো। তো ঘরের কাজগুলো সেরে রেখে যাই, ওই জন্য জামা কাপড়গুলো ছিল এগুলো ভাঁজ করে নিচ্ছি শাড়িটাকে। আর আজকে তো রবিবার, তো আজকে বাবানের পড়াও ছিল না, ছুটি ছিল আর কি। তো এখন রেডি হব, রেডি হয়ে বাবানকে নিয়ে বেরোবো। আর জানি আমি রথ দেখতে পারবো না, কারণ এখন অনেকটা দেরি হয়ে গেছে, রথ বোধহয় বেরিয়ে গেছে। দেখো পরে নিয়েছি কুর্তি, ভেবেছিলাম একটা শাড়ি পরবো, ওই দেখো শাড়ি বের করে রেখেছিলাম, কিন্তু এত গরম লাগছে হঠাৎ করে মনে হচ্ছে শাড়ি পরে যেতে পারবো না, খুব গরম লাগছে। তো শাড়িটাকে খুলে টুলে আবার রেখে দিয়ে আবার কুর্তি নিয়ে পরেছি। তো কুর্তি পরতে পরতে এমন অবস্থা হয়েছে, শাড়ি মানে আর পরে বেরোতে ইচ্ছে করে না। তারপরে দেখো বেরিয়ে পড়েছি বন্ধুরা, ছোটো ছোটো রথগুলো নিয়ে বাচ্চারা যাচ্ছে। আর ভীষণ জ্যাম রাস্তাঘাট, ভীষণ ভিড়, শুধু গাড়ি আর গাড়ি।
চল।
তো আমি ওখান থেকে ফুচকা নিয়ে নিলাম, বাড়ি গিয়ে খাবে বাবান। আর ওখানে যাচ্ছি বলছে আইসক্রিম খাবে, তো যাই হোক আইসক্রিম নেওয়ার জন্য এখানে এলাম। আর বাচ্চারা দেখো রথ নিচ্ছে, আর দোকানে এসে দেখে লজেন্স টজেন্স এইসব নিচ্ছে আর কি, দিচ্ছে আর কি। এই যে ওদের রথগুলো কি সুন্দর। আর বাবান তো, বাবানেরও রথ আছে, কিন্তু রথ নিয়ে এখন আর বেরোতে চায় না। এখানে দুজনের জন্য দুটো আইসক্রিম নিয়ে নিলাম। আর এখন বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো ভেবেছিলাম দুটো সিঙ্গাড়া নেবো, তো সিঙ্গাড়া শেষ হয়ে গেছিলো। আর এই যে ফুচকা নিয়ে এসেছি, আর এই হচ্ছে টক জল। তো চলো ফুচকাটা খাই। এই যে আমি বেশি খাবো না, গ্যাস হয়ে গেছে, পেটটা ভীষণ ভারী হয়ে গেছে, ওই জন্য বললাম যে আমি খাবো না, তুমি খাও, আমি মাত্র দুটো খাবো। তো টক জল খেতে তো আমার দারুণ লাগে, তো ওটা খেলাম। এবার এখন এসছে আমার শ্বশুর মশাই বাবা। তো বাবা তো চা এখন আর খেতেই চায় না। তো বাবাকে বললাম চলো কাঁঠালটা ভেঙে দিচ্ছি, কাঁঠাল খাবে, ওই জন্য কাঁঠালটা আর কি ভাঙলাম। এই কাঁঠালটার মধ্যে কাঁঠালের কোয়াগুলো তো ভালো, বড় বড়, কাঁঠালটাও ভালো মিষ্টি আছে, একদম রসালো কাঁঠাল। কিন্তু এত আঠা ভর্তি যে আমার পুরো হাতটাকে যেন আঠা আঠা হয়ে যাচ্ছে। বাবা এই যে বসে বসে কাঁঠাল খাচ্ছে, বাবানও খাচ্ছে, আমি নিজেও খাচ্ছি। তো কাঁঠালটা খেতে দারুণ ছিল। আর আজকের ব্লগটা বন্ধুরা বেশি বড় করব না, এখন বাজে 8টা 20 মতো। এখনই আমি তোমাদের সবাইকে গুড নাইট বলছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night.